হ্যাঁ, তাহলে এটা জেরা হয়ে গেল, সাক্ষী শেষ।
জি।
এখন আরেকটা স্টেজ থাকে আর্গুমেন্ট। আর্গুমেন্টটা এটা লিখিত থাকে না। আর আর্গুমেন্ট যেটা মৌখিক পক্ষে দুই পক্ষ বলে যে এই জন্য সাজা হবে, আসামি পক্ষ বলবে সাজা হবে না।
তো স্যার
আমরা কেসের ভিতরে ঢুকছি না, আমরা জাস্ট প্রসিডিউরটা বলছি, কেসের ভিতরে তো ঢোকার দরকার নাই। এরপরে এই যে এই যে তিনশো বিয়াল্লিশ ধারার পরীক্ষা। এখন প্রথম যে জেরা ইয়ে হলো, চার্জ ফ্রেম হলো, চার্জ ফ্রেমের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে একজন আসামিকে পূর্ণ সুযোগ দেওয়া, যে
সে যাতে আত্মপক্ষ সমর্থন করতে পারে।
পূর্ণ সুযোগ দেওয়া, আত্মপক্ষ সমর্থন করবে। আমার হলো এরপরে যখন সাক্ষী হয়ে যাবে তখন তাকে আবার বলা হবে যে আপনি আসামি নুরুজ্জামান ওরফে নজরুল, তো আপনার বিরুদ্ধে নাজনীন বেগম এই মামলাটা এনেছে এবং আপনি সাক্ষী সাবুত সব শুনলেন, উনি ওনার সাক্ষ্যতে এই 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 কথাগুলো বলছে, এখন আপনার বক্তব্য কি? আপনি দোষী না নির্দোষ? আপনি কি কোনো সাফাই সাক্ষী দিতে চান অথবা আর কিছু কি বলতে চান? এরকম উনি বলবে। তখন উনি যদি আসামি সাফাই সাক্ষী থাকে, যেমন আমাদের এই যে মিজানুর রহমানের কেসে যদি এটা তো এই বুদ্ধিটা তো আমার মাথা থেকে আসছে যে আমি দরখাস্ত দিব একটা নাটোর একটা ঢাকায় তদন্ত হোক। যদি ওই আকলিমা আসামি যদি নাটোর থেকে ঢাকায় আসে তাহলে তার সিরাজগঞ্জ যাওয়া সম্ভব না। আমরা কাগজ দিয়েছি, একেবারে অথেন্টিক অরিজিনাল কাগজ, বাসের টিকিট। আবার সে যে অফিস করছে তার কাগজও এখানে আছে, অফিসের বসেরা সই স্বাক্ষর করে দিছে। তো কোর্ট যদি এটা বিলিভ না করে যে ঠিক আছে এটা তো আদার সাইড বলতে পারে বা না না হোক, তো একটা তদন্ত হয়ে আসুক, দুই জায়গা থেকে দুইটা তদন্ত হয়ে আসুক। এখন যদি এটা হয়, তারপরে যদি এটা যদি উকিল সাহেব যদি না জানতো তাহলে সে কি করতো, চার্জ ফ্রেমে দরখাস্ত দিচ্ছে টু ফর্টি এতে দিত। এটা আদার সাইড লয়ার এবং জজ সাহেবও বলতো যে, ম্যাজিস্ট্রেট বলতো যে ঠিক আছে আপনার এটা আপনি সাফাই সাক্ষীর সময় তিনশো বিয়াল্লিশ ধারা পরীক্ষায় বা পরে বলবেন, আপনার তো সুযোগ থাকবে, আপনাকে তো সাফাই সাক্ষী দেওয়ার সুযোগ দেওয়া হবে। তখন এটা যখন বলবে তখন ওনারা এই দুইটা কাগজ দাখিল করে দিতে পারে। তখন আবার আদার সাইডে যে বাদী পক্ষের ওই মহিলার বাদী পক্ষের যে আইনজীবী উনি আবার আপত্তি তুলবে যে ওই কাগজ বানায় নিয়ে এসে মিজানুর রহমান অফিস থেকে সিল চাপ্পড় দিয়ে বানায় নিয়ে আসছে, আর হচ্ছে বাসের টিকিট তো পয়সা দিলে পাওয়াই যায়, এরকম বলতে পারে। তাহলে আমার এটা কোর্ট গ্রহণ নাও করতে পারে। কিন্তু তদন্ত হয়ে গেলে আসলে এখন মনে করো মিথ্যা জিনিস আসলে আলটিমেটলি বেরিয়ে আসে। কারণ ওই উকিল সাহেব, আমি নিজে যদি যাই তো তাকে তো আমি একবারে ছিলে ফেলবো একরকম। যদি উনি আপত্তি জানায় তখনই তখন তো কোর্টকে আমি বলবো যে দেখেন মাননীয় আদালত, আপনি দেখেন যে ডাল মে কুছ কালা হয়। আমি তো বলতেছি না যে এই বেসিসে আমাকে অব্যাহতি চাই, আমি বলছি এই বেসিসে একটা তদন্ত হোক, তো তদন্ত হয়ে যে সত্য বেরিয়ে আসে তাহলে উনি সেটা চাচ্ছে না। What does it mean? It means it's a false false case. ঠিক আছে না?
তা
এটা মিথ্যা মামলা, মানে ভিন্ন লোক।
চেক জিরো বিজনের মামলা রিসেন্টলি দেখলাম স্যার, জাজপুরে জয়েন্ট সার্ভে করতেছে। তো এখানে দেখলাম হচ্ছে স্যার ওই যে বোনকে ইয়া দিয়েছিল, বোন কিছু টাকা পাইছে, বোন গিয়ে ইয়া দিছিল, আপনার চেক দিছিল, ওটা বাউন্স চেক দিয়ে রয়েছে। তারপরে বোন মামলা করছে, তো উনি এখন কিস্তিতে টাকা দিচ্ছে। তো লাস্ট দিন বললো স্যার আমি
তো আদালতের মাধ্যমে দিচ্ছে, হ্যাঁ তাহলে ঠিক আছে, এটা কিন্তু বাইরে দিলে পরে
আদালতের মাধ্যমে। স্যার লাস্ট একদিন লাস্ট দিন যে আমি গিয়েছিলাম, ওই দিন বলতেছে কি স্যার যাকে বলতেছে যে স্যার আমি তো স্যার আমার টাকা পয়সা আর কিছু না, আমি সুপার টপে বিক্রি করে টাকা দিছি, এখন আপনি আমার জেলে নিয়ে যান, দেখেন কাপড় টাপড় সব নিয়ে আইছি স্যার। এই কথা বলতেছে লাস্ট দিন।
না, কোর্টের কাছে এরকম ইমোশনাল কথার কোনো মূল্য নাই, বলতেই পারে। এখন উনি রায় দিয়ে দিল, রায় দেওয়ার পরে এখন আপিল হবে, যেখানে আপিল হয় যে ফোরামে।
স্যার যদি এরকম করলো যে আপনি পাঁচটা কিস্তিতে দিবেন, আপনার দশ লাখ টাকা অথবা বারো লাখ টাকা পাওনা। এখন ওই যে ওর মতো ছয় লাখ দিল, দিয়ে পরে বললো যে আমার আর কিছু নাই।
না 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 না, শোনো শোনো, আমি বলছি কোর্টের মাধ্যমে দিচ্ছে কেন, এই প্রশ্নটা কেন করেছি যে আলাদা টাকা দিচ্ছে, পরে বলবে যে ওইটা ভিন্ন লেনদেন। চেক is check, check এটা তো অফেন্স তো, এটা তো সিভিল মামলা না।
স্যার স্যার কোর্টের মাধ্যমে বলতে,
কোর্টের মাধ্যমে হলে শুনো, কোর্টের ক্ষমতাই নাই টাকা নিয়ে আপোষ করানোর কথা বলার। কোর্ট যেটা করে যে মামলার আসামি আছে দুই লাখ,
আপোষ করার কথা বলি না, মানে আমি দিতেছি, রায় হয়ে গেছে, এখন আপনি পাঁচটা কিস্তিতে পাঁচটা কিস্তিতে দিবেন।
আরো আছে খাও,
এখন আমি তিনটা দিলাম, তিনটা দেওয়ার পরে আরো চার লাখ টাকা আমার বাকি রয়েছে। আমি যে মানে
কিস্তি করে দিল কে? কোর্ট থেকে
কোর্ট করে দিল না, কোর্ট করে দিল, ওই টাইম টু টাইম আপনি জমা দিবেন। এখন আমি যদি যা বলি তিনটা দেওয়ার পরে আমার আর কিছু নাই স্যার, আমি দিতে পারবো না, তখন কোর্ট কি করবে এক্ষেত্রে?
কোর্টে কিছু করার নাই, একবার পুরা চেকের উপর রায় হয়ে যাবে।
পরে বলবে আপনি
না, পুরা চেকের উপর রায় হয়ে যাবে, এটা তো ইয়ে না, সিভিল মামলা না, শাস্তি হবে হান্ড্রেড পার্সেন্ট।
শাস্তি হবে ওনার, আর চার লাখ দিতে না।
না, শাস্তি হবে। হ্যাঁ, ওই টাকার কোনো মূল্য নাই। কোর্ট কিন্তু কিস্তি করে দেওয়ার ক্ষমতা রাখে না। কোর্ট যেটা করে যে আসামি পক্ষকে বলে যে আপনি দিতে থাকেন, লাস্ট পেমেন্ট যেদিন হবে তখন বাদী বলবে যে আমি আমার মামলা তুলে নিচ্ছি। হ্যাঁ, এটা কোর্ট সময় রাখে।